জামরুলের এই ভ্যারাইটিটা দেখুন, এটা আশা করি সব জায়গায় মেলে না।
না, এরকম ভ্যারাইটি দেখিনি।
হ্যাঁ, এটা হচ্ছে কার্লি লিফ জামরুল।
কার্লিং, কার্লিং লেবু যেরকম আছে ওর মতন।
হ্যাঁ, এটা এত বড় বড় জামরুল হয়। হ্যাঁ, এই দেখুন পাতাটা সব দেখুন, পাতার দিকে তাকিয়ে এই দেখুন ফুল বেরিয়েছে, এই যে দেখুন ফল হলে আপনাকে অবশ্যই আবার ডেকে আপনাকে দেখাবো।
হুম, তাই তো, হ্যাঁ। বাহ।
হ্যাঁ,
হুম, নতুন ভ্যারাইটি।
এর কালারটা কীরকম হয় জানেন? কচি পাতা যেরকম হয় সেরকম, কিন্তু এত বড় বড় হয় জামরুল, মুখটা থ্যাপড়ানোর মতন, দারুণ সুন্দর হয়।
হ্যাঁ, বড় বড়। বাহ,
জামরুলের বহু আইটেম আছে, জামরুলের আইটেমের কোনো শেষ নেই আমার। হ্যাঁ, এরকম প্রত্যেকটা জিনিস। আর এগুলো তো ধরার মধ্যে না, এগুলো টক আপনার মৌসুম, এই দুধ পাতি লেবু, কাগজি লেবু, এগুলো তো ধরার মধ্যে না।
একদম একদম। প্রত্যেকটা গাছ তো একেবারে তুলে তুলে দেখানো সম্ভব হয় না, কারণ একটা নার্সারি মানে তো বিভিন্ন রকম আইটেম থাকে।
হ্যাঁ হ্যাঁ, দেখানো সম্ভব না একদম। এই দেখুন ওখানে বলছে না সিগ্রেপসের ছোটো গাছেও ফল, কেন আমি বলি যে আমার ছোটো গাছে ফল কেন, আমার ফল ধরা গাছেরটা করা।
হুম হুম হুম
প্রত্যেকটা এই দেখুন, এই যে প্রত্যেকটাই ফুল এসছে, দেখেছেন?
হুম হুম। ছোটো গাছের ফল।
হুম। আর এই যে আরেকটা দেখুন, এই যে বারবাডোস চেরিটা তো সবাই জানে, সেই টক চেরিটা, কিন্তু এটা কিন্তু টকটা নয়, এটা একটা সুইট বারবাডোস সেইটা।
হুম, হ্যাঁ হ্যাঁ, টক না। হুম, মিষ্টি।
এটারও কিন্তু, হ্যাঁ এটারও আমার গাছ আছে, প্রচুর মিষ্টি এটা।
আচ্ছা, মিষ্টি।
হুম, এটাও কিন্তু আমাদের আছে।
হুম। বন্ধুরা, ভাই ভাই নার্সারিতে কিন্তু ফলের সাথে সাথে ফুলেও কমতি নেই, প্রচুর ভ্যারাইটি রয়েছে ইনডোর প্লান্টস থেকে নিয়ে ফুলের গাছ বিভিন্ন জাতের।
এছাড়াও ফুলের আমার বেশি আইটেম আছে কীরকম জানেন?
কি?
ধরুন এই জবা, জবা তো নর্মালি সব জায়গায় পাওয়া যায়। জবা এরকম আমার আছে, ধরুন একটা গাছে 10 রকম জবা, একটা গাছে 50 রকম, আপনাকে না দেখালে বুঝতে পারবেন না, একটুখানি দেখিয়ে নিই।
হুম হুম। একটা গাছে 50 রকম? বাবা,
আমাদের কাছে ফুলেরই
মানে যে কটা ডোগা বেরিয়েছে প্রত্যেকটা ডোগায় বাঁধা নাকি?
এই দেখুন, এটাই 50টা।
50টা?
হ্যাঁ, এগুলো আমাদের অনলাইন সেল হয় প্রচুর পরিমাণে।
বাপ রে বাপ, 50টা
হ্যাঁ, 50টা আছে, এক গাছে 10টা আছে, 20টা আছে। আর তারপরে অর্ডার নেওয়া হয়, যদি কেউ, হ্যাঁ যদি কেউ তারা কালার বলে অর্ডার করে, ওরকম বগনভিলিয়াও হয়, ওরকম জবাও হয়, ওরকম চাপাও হয়।
অর্ডার নেওয়া। হ্যাঁ।
মানে আপনাদের যদি কেউ আর কি এসে কালারটা বলে দেয় আমাদের এই কালার দিয়ে আপনি করে দেন, সঙ্গে সঙ্গে আমরা অর্ডারটা নিয়ে নিই।
আচ্ছা, এখানে যে 50টা করা হয়েছে, এখানে কি 50টা কালার দিয়ে করা আছে নাকি?
50টা কালার দিয়ে করা
কেউ কি অর্ডার করে রেখেছে নাকি? না আপনার?
এগুলো। হ্যাঁ, এগুলো যারা অনলাইন সেলার আছে ওরা নিয়ে আবার সেল করে। এই দামটা আমরা বলবো না, কারণ এই দামটা বললে সমস্যা আছে।
আচ্ছা। আর 50টা ডোগায় যে 50টা ভ্যারাইটি বাঁধা হয়েছে, 50টাই কি একদম সাকসেস হবে?
হ্যাঁ একদম, যেটা না হয় সেটা তো পাতা বেরোবে না।
প্রত্যেক হবে? সেটাই।
এটা দেখুন প্রত্যেকটা পাতা বেরিয়ে গেছে, দেখুন প্রত্যেকটা ডগে।
হুম
এই যখন আমরা বাঁধি না, একটা তো পাতা থাকে না।
হুম। থাকে না, সেটাই।
না, এইসব ফুলের আইটেমের ভিতরে এইসবগুলো আমার কাছে বেশি পরিমাণ পাওয়া যায়।
বেশি পরিমাণ পাওয়া যায়,
নর্মাল জবার থেকে আমার এইসব আইটেম বেশি পাওয়া যায়।
বেশি পাওয়া যায়।
বগনভিলিয়াও তাই, নর্মাল আইটেমের থেকে আমার এই এক গাছে অনেক রকম এইগুলো বেশি পাওয়া যায়।
বাগান হয় না। আচ্ছা, তাহলে চলেন এই দিকটা একটু দেখাই।
হ্যাঁ, এছাড়া ইনডোর, এছাড়া ওষুধ গাছও কিন্তু প্রচুর প্রচুর।
ঔষধি গাছ কী কী রয়েছে?
ওষুধি গাছের কোনো মোটামুটি সব, একদম শ্বেতমাকাল থেকে ভূতরাজ থেকে শুরু করে সমস্ত কিছু আমার কাছে মেলে।
হুম। আচ্ছা, এখানে কিছু সবজির গাছও তো দেখছি।
হ্যাঁ, সবজিও পাওয়া যায়। সবজিটা শীতকালে বেশি বেচি।
কপি রয়েছে, বেগুন রয়েছে।
হ্যাঁ, ওগুলো শীতকালে বেশি হয়, বেগুন, কপি টপি, তারপরে ওই নানান রকম ক্যাপসিকাম।
হুম হুম। মানে যে যার যেমন ইচ্ছা সে।
হ্যাঁ, এই নার্সারিতে একটাই ভালো জিনিস কি জানেন তো, যেটা হচ্ছে আপনার সমস্ত কিছু পেয়ে যাবে।
হুম।
আপনি ওষুধ গাছ খোঁজেন, ইনডোর গাছ খোঁজেন, আপনি যে কোনো গাছ, অর্নামেন্টাল খোঁজেন, ফলের গাছ খোঁজেন, ফলের গাছ হচ্ছে তার থেকে সব থেকে বেশি।
সমস্ত কিছু। হ্যাঁ, যে কোনো গাছ।
হ্যাঁ, ওই দেখেন এইগুলো সব কিন্তু কফি গাছ।
কফি গাছ।
হ্যাঁ, সব কফি।
আর কফি তো ওই পিছনে আরও বড় বড় সাইজের গাছ রয়েছে।
হ্যাঁ, ওই তো ওইখানে সব কফি,
হ্যাঁ।
সমস্ত কিছু। এছাড়া পদ্ম পাবেন, জল গোলাপ পাবেন, সুপারি এগুলো হচ্ছে ইন্টারমঙ্গলা।
সুপারি কি রয়েছে ওখানে?
ও, এটাও একটু দেখানোর বিষয়। দেখেন ছোট গাছে কত সুন্দর ফল বেরিয়ে গেছে, দেখে আসেন চলেন।
হ্যাঁ হ্যাঁ। এটা কি বট গাছ নাকি?
না না না, এটা হচ্ছে ফিডার লিফ ফিগ, এটা ঘরের ইনডোরের গাছ।
তবে আচ্ছা আচ্ছা।
এছাড়াও স্নেকের বিভিন্ন ভ্যারাইটি আছে, স্নেকের, এই যে স্নেকের বিভিন্ন ভ্যারাইটি, হ্যাঙ্গিংয়ের ভ্যারাইটি।
হুম। আচ্ছা।
এটা হচ্ছে সেই ইন্টারমঙ্গলা, ইন্টারশ্রী মঙ্গলা যেটাকে বলে।
ইন্টারমঙ্গলা।
হ্যাঁ, এটা বলছে 12 মাস হবে, তেমন জানি না কি হবে। দেখুন এই ছোট গাছে ফুল বেরিয়ে গেছে।
ক বছরের গাছ এটা?
এটা ওই 2.5 বছর টছর বয়স, কিন্তু এটাতে আমি কিন্তু খাবার দিতে পারিনি। দেখুন গোড়ায় কোনো খাবার নেই। আমি ওই ছাটমাল 3-4টে পুঁতে রেখেছিলাম, তাহলে দেখুন প্রত্যেকটা বেরিয়ে গেছে।
খাওয়ার নেই। হ্যাঁ
আর মজাটা দেখুন, এই যে বেরিয়েছে, এই যে বেরিয়েছে, এই যে বেরিয়েছে, এই দেখুন এখানে আবার বেরোবে, এই দেখুন।
হ্যাঁ, এখান থেকে বেরোচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, এরকম আমার মনে হয় পরপর বেরিয়ে যাবে। কীরকম হবে এখন দেখি কি হয়। তবে ছোট গাছে বেরিয়েছে তো।
মানে মোচ বেরিয়েছে। হুম হুম।
হ্যাঁ, এছাড়াও দেখেন এই যে এটা হচ্ছে পায়েস পাতা, আর যেটা বলছিলেন কালো কালো আদা, সেটা হচ্ছে এই।
কালো আদা। বাহ, কালো হবে, ভেতর কালো হবে।
হ্যাঁ, কালো আদা। আর তোলা আছে।
বাহ।
পায়ের দিকে একটু দেখেন, এটা একটা পিয়ারার ভ্যারাইটি। এছাড়াও আপনার বহু আইটেম আছে। দেখুন এই যে হচ্ছে স্টার আপেল, যেটা মিল্ক ফুড।
Star apple.
হ্যাঁ, এটা হচ্ছে স্টার আপেল।
হুম।
সুগারের জন্য আছে 4টে, একটা হচ্ছে ইনসুলিন, এই যে, আরেকটা হচ্ছে অ্যামোগডালিনিয়া ভার্নেনিয়া, আরেকটা হচ্ছে গুড়মার, আরেকটা আছে আপনার গুড়মার, এটা হচ্ছে গাইনুরা।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
গাইনুরা গাইনুরা শুধু সুগারের না, গাইনুরা আরো অনেক কিছুরই হয়,
গায়নুরা। মানে ঔষধি গাছ মোটামুটি কত ধরনের আছে?
অনেক ধরনের আছে। একদম নিশিন্দে থেকে শুরু করে নিম নিশিন্দে থেকে শুরু করে এগুলো রুদ্রাক্ষ।
এগুলো কি রয়েছে? রুদ্রাক্ষ।
রুদ্রাক্ষ আছে, নিশিন্দে আছে, অনেক কিছুই আছে।
হুম
এখানে ডবল মালতী, ডবল পেটালের মালতী আছে।
হুম।
এই যে ওই পাশে দেখেন লবঙ্গ আছে। মানে যেটা যেটা আপনার ইয়ে করতে ইচ্ছা করে না।
নেই বলে কোনো কথা নেই, মোটামুটি সব রকমই আছে।
হ্যাঁ, এই দেখেন এই যে তুলসী আছে, এই যে এই তুলসীটা আপনার মানে গরমের দিকে খুবই ভালো, আপনি নিজেও একটা গালে দিয়ে রাখেন তাহলে ভালো লাগবে, মানে ঠান্ডা হয়ে যাবে মুখটা পুরো।
হুম।
তুলসীরও বিভিন্ন ভ্যারাইটি আছে, স্টেভিয়া আছে। এই দেখেন,
তুলসী খেয়ে মনে হচ্ছে যেন সেই ভিক্স লজেন্স খেলাম, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ এই দেখুন, হ্যাঁ এটা হচ্ছে ওই যে আপনার পার্পেল সিমেন্টটা, দেখুন কি বড় বড় হয়েছে।
আর এই গাছের আমটা তো বিশাল বড় বড় সাইজ হয়ে গেছে।
এই দেখুন, এই দেখুন,
হুম, পার্পল সিম।
এটা খুব সুন্দর কালার হয়। এই দেখুন, এই যে, এই দেখুন এখনই কালার দেখুন।
হুম, হ্যাঁ, প্রচুর সুন্দর কালার।
হুম হ্যাঁ হ্যাঁ, এই যে স্টেভিয়া, এই যে হিজল গাছ, হিজল গাছটা সব জায়গায় পাওয়া যায় না, হিজল।
অশ্বগন্ধা। হুম, আচ্ছা। হুম,
ওইখানে আছে আপনার হচ্ছে অলিভ, অলিভ, ওইখানে লিলিপিলি আছে, এইটা সে কাউ ফল আছে।
অলিভ। আচ্ছা। হুম, কাউ ফল।
হ্যাঁ এরকম বহু কিছু আছে।
বাহ। আম গাছ, আম গাছের ফলন দেখে মাথা খারাপ, প্রচুর ধরে আছে।
তাও তো আমরা কেটে কেটে অনেকটা ফেলে দিয়েছি দেখুন নিচে টমি অ্যাটকিন্স, কারণ এতটা যদি রাখা হয় না পুরো ডাল ঝুঁকে পড়বে, ওই জন্য আমরা কিছু কিছু ফেলে দিয়েছি।
হুম, সেটাই সেটাই। আর পাশাপাশি সব হলুদ হচ্ছে পড়ার জন্য সব।
হ্যাঁ ওগুলো কিছু না ফেলে দিলে হবে না, কিছু না ফেলে দিলে সমস্যা।
হুম, সেটাই সেটাই।
এই দেখেন চেরিটা দেখছেন, এই দেখেন ম্যানিলাতে কিন্তু ফলন দেখেন।
মেলাই নার্সারি, বাপ রে বাপ, এ তো খই ফোটা মতন হয়ে আছে।
হ্যাঁ ম্যানিলাতে ফলন দেখেন, হ্যাঁ দেখেছেন কীরকম ফলন?
হুম, মিষ্টি হচ্ছে।
হ্যাঁ দারুণ মিষ্টি, ওটা রেখে খেতে হয়। এই দেখেন যে কালো টমেটো,
আচ্ছা, কালো টমেটো, হ্যাঁ এই সেই কালো টমেটো। বাহ।
এটা এখন শেষ হওয়ার সময় হয়ে গেছে তো ওর জন্যে।
হুম
এছাড়াও আরও একটা জিনিস দেখেন, এই যে এক জোড়া দেখেন, এই একই গাছে কত রকম পাতা আছে দেখেছেন?
হুম
এটাও কিন্তু আমরা মাল্টি বাদি।
হুম
এই দেখুন একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, সাত রঙের রঙ্গন ফুল, মানে এক জোড়া যা বলছি এরকম।
হুম, সাত। আচ্ছা।
আমরা যেগুলো বেচি এগুলো আমাদের খুব ইয়ে। এই দেখুন এডেনিয়ামের কালার দেখুন,
হুম, দারুণ কালার, বিভিন্ন কালার।
সব বিভিন্ন কালার। ওই যে ওখানে ভেরিগেটেডের পরে আছে, এইসব সব দারুণ সুন্দর সুন্দর কালার আছে।
হুম, এগুলো কি মিনি গোলাপ নাকি?
না এগুলো সে ওই দেশি, অনেকে এসে বলে না 12 মাসের গোলাপ নেবো, এগুলো মোটামুটি 12 মাস হয় তো।
হুম, এগুলো ড্রাগন,
হ্যাঁ ওগুলো সে সবই রানী ড্রাগন।
এসইউ বলে লেখা আছে।
হ্যাঁ ওগুলো সব নাম লেখা আছে প্রত্যেকটা গাছ।
হুম,
এই যে আপনার ফিঙ্গার লেমন আছে।
Finger lemon. এগুলো ঝাউ।
হ্যাঁ এগুলো ভেরিগেটেড সব দেখুন।
আচ্ছা, জলপদ্ম, জলপদ্ম, জল গোলাপও আছে।
হ্যাঁ জলপদ্ম আছে, জল গোলাপও আছে কিন্তু। হুম
বাহ। আর কুলের কী কী ভ্যারাইটি আছে?
কুলের তেমন বেশি নেই, কুলের তিনটে চারটে আছে, আপেলটা আছে, আর আপনার আপেল আছে, বাউকুলটা আছে, আর একটা মিস ইন্ডিয়া আছে। ও আর সিডলেস আছে দুটো একটা হয়তো হবে, সিডলেসটা শেষ হয়ে গেছে।
সিডলেস আছে। বাহ।
এই যে এখানে প্রচুর পরিমাণে আছে, সব ইনডোর।
এগুলো সব ইনডোর, হ্যাঙ্গিংও ঝুলছে দু একটা।
এর ভিতরে উঠে ওইটা নিয়ে নেন তাহলে হয়ে যাবে। এখানে ইনডোর, এইটা আর এই ভিতরটা দেখালে ইনডোরটা মোটামুটি হয়ে যাবে।
ইনডোরের কালেকশানও তো দেখছি প্রচুর রয়েছে আপনার।
হ্যাঁ, ইনডোরের ভিতরে আপনার স্নেকটা অনেক রকম ভ্যারাইটি আছে, ওই পাশে করা আছে, এখানেও আছে।
হুম হুম।
আর এছাড়াও আপনার এই যে মানি প্ল্যান্টের যেটা গোল্ডেন মানি প্ল্যান্ট, এটা এইটা দেখুন, হ্যাঁ ভেরিগেটেডটা।
এগুলো কি মানি প্লান্ট নাকি? হুম, ভেরিগেটেড।
এখানে আপনার পিঙ্ক পিন্স আছে, হোয়াইট পিন্স আছে।
হুম
এই যে এখানে এগুলো সবই ইনডোরের।
হুম, ক্যাকটাস টাইপের।
হ্যাঁ, এগুলো হচ্ছে বেবি রাবার, এগুলো হোয়াইট থিয়া, এগুলো দেখুন, এগুলো সব অ্যানথেরিয়াম আছে।
হুম হুম, রবার প্লান্ট আছে, লিপস্টিক প্লান্ট ট্লান্ট সব নাকি?
হ্যাঁ, লিপস্টিক তো আছেই।
আচ্ছা,
এর থেকে হয়া আছে ওই পাশে দেখুন, হয়া বিভিন্ন রকম আছে, একটা প্লেনটা আছে, হয়া কেরিয়াই আছে, ব্ল্যাক কার্ডিনাল আছে,
সব রকম ব্যবস্থাই রয়েছে।
লেডি।
এটা
হ্যাঁ, বিশাল পরিমাণে বিক্রি হয় এটা।
এটা নারকেল গাছের এর সঙ্গে দেওয়া আছে না?
নারকেলের, হ্যাঁ নারকেলের সঙ্গে দেওয়া আছে।
বাহ। পাতা তো একদম লাল হয়ে আছে।
নারকেল, নারকেল তো চায় না রেট,
চায়না অ্যাগলোনিমা। আচ্ছা।
পাতা তো ওরকম হবেই। এখন তো গরমের সময় একটু শীতের সময় আরও লালচে হয়ে যায় পাতাগুলো।
হুম, সবই ইনডোর।
হুম
ইনডোরের প্রচুর কালেকশন রয়েছে।
হুম, ইনডোরের প্রচুর আছে এখন। ওই পাশে ওই ওই দিকে আছে, ওগুলো সব ইনডোর। হুম, কোনটা ছুঁয়ে কোনটা দেখাবো বলুন? সব একটা ভিডিও ওদের সব আলাদা আলাদা করে করবেন তাহলে দেখাতে পারবো। হ্যাঁ, একটার মধ্যে সব দেখাতে গেলে দেখানো যায় না।
অসম্ভব হয়ে যায়।
হ্যাঁ,
হুম
হুম, এই ভ্যারাইটিগুলো এমনিতে আমার 15টা মতো ভ্যারাইটি ছিল, আবার এই দুটো নতুন ভ্যারাইটি নিয়ে এসেছি।
হুম, নতুন এসছে।
হুম, এই ওই মধুচম্পা মনে হয়, মধুচম্পার সব ভ্যারাইটি এসছে এই দুটো।
কী কী ভ্যারাইটি? আচ্ছা, নতুন ভ্যারাইটি।
এছাড়া হ্যাঁ, এই যে বলছিলাম না আবার হ্যাশ ভ্যারাইটি তো দেওয়া আছে, এই দেখুন এইসব হ্যাশ ভ্যারাইটি। ওখানে তো বড় গাছও আছে, এগুলো সব হ্যাশ ভ্যারাইটি এদের
হুম,
অ্যাভোকাডো।
তাহলে বন্ধুরা নতুন ভ্যারাইটি, পুরনো ভ্যারাইটি, টপ সেটিং, প্যাকেটের গাছ, সমস্ত ধরনের ফুল ফল, ইনডোর সমস্ত ধরনেরই গাছ আপনারা এই ভাই ভাই নার্সারিতে পেয়ে যাবেন। তাছাড়া অনলাইনের ব্যবস্থা কি করা হয়েছে নাকি?
হ্যাঁ, অনলাইনেরও পাওয়া যায়।
অনলাইনের ব্যবস্থা আছে, অনলাইনের ব্যবস্থাও করা রয়েছে এই নার্সারিতে। আপনারা যদি চান তাহলে অনলাইনেও নিতে পারেন। আর ভিডিওটা মোটামুটি আজকের এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।